মাছ খাওয়া থাকি মাছ মারা বেশি মজা, আবার মাছ মারা থাকি মাছ মারা দেখাটা আরও বেশি মজার। তো আইজকু আইলাম মাছ মারা দেখাত। তো পুরা ভিডিওটা আপনারা দেখবা। আমি আবার পরিচয় করাইয়া দিলাই আপনারারে। ও অইলা আমার বন্ধু রাজন। ও রাজন, চাওতে। ও অইলা লিটন ভাই। ও লিটন ভাই। লিটন ভাই বা। আর অখন দেখাইলাই। কইমু, অখন দেখাইলাই আমার বন্ধু আর একজন সুহেল রে। ও অইলো আমার বন্ধু সুহেল।
আছে, ওগু কইয়া দিও যে আনছে গরিব রে।
সুহেল। সুহেল, চাওতে চাও।
নির্দান আনছে, আমি বিসি বিসি উড়া হতা মারলাম।
তাইন ছোট ছোট ওটা মাররা, কই আর কি। ও বন্ধু, ইয়ো কত? ইনো মাররা একজন কত টাকা দেওয়া লাগে?
টিকিট 1000 টাকা।
টিকিট 1000 টাকা। তো মনে করো আড়াই গুণে সপ্তাহে মিলাইয়া 1500 টাকা খরচ। বন্ধু রাজনর বড়িত ঠুকা দের, দেখি উঠেনি। ও উঠছে একটা, একটা উঠছে। কিতা এগু? দেখি বন্ধু। তেলাপিয়া। দেখি বা সাইজটা দেখি।
ছোট। ওগু নেট ধরো,
ছোট তেলাপিয়া। ও তানোর নেটও রাখি দিবা। ও বন্ধু রে।
দেখিস পড়বে।
আসলে সপ্তাহ পরে মাছ মারা দেখার মজা আলাদা। আপনার বন্ধু রাজনে কিতা মারছেন? উঠছে নি বন্ধু? কিতা উঠছে এগু? তেলাপিয়া নি? বাম্পার রে। লিটন ভাই, আতাই লও। আয় রে সেরা। ইগু কি জাত বা? রৌ নি? গনিয়া না নি? বাম্পার। হ্যাঁ, অনেক বড় একটা তেলাপিয়া উঠছে, অনেক বড় তেলাপিয়া। আমরা থাকুক্কা লাইনো। তুলিলছি। তেলাপিয়া না নি? লিটন ভাইর বড়ি থাকি। দেখাইলাই আমি আপনারারে, আমরার বন্ধু তারা কিতা কিতা মাছ মারলা, অখন দেখউক্কা আপনারা দেখিলেন। আইজকুর লাগি মাছ মারা শেষ অই গেছে। ও হক্কলতা আটানি অই যার। অয়, ও আমরার সুহেলও আটাইলছেন। সুহেল, শেষ নি?
ও শেষ। আজকের লাগি শেষ।
অয়। ও আমরার লিটন ভাই তানোর বড়ি আটাইলছেন। অখন আপনারারে দেখাইলিমু, তাইন সারাদিন কত মাছ মারলা, অপেক্ষা করউক্কা। প্রথমে দেখিলাই আমরার বন্ধু সুহেলে, তাইন কিতা কিতা মারলা। দেখি বন্ধু। ও সারাদিন না নি? দেখি। ভিতরে আমার বড় বড়।
তা গনিয়া না রৌ বে? গনিয়া, রৌ, তেলাপিয়া সবটা মিলাইয়া না নি?
হুম।
ভালো হয়েছে। আমি তো এখন দেখিলাই আপনার রাজনে কিতা মারলা। ও দেখিলাইন আপনার বন্ধু রাজনে তানোর আজকে আস্তা দিনে কিতা মারছেন। আগুনে আনো লিটন ভাই।
আবার।
আরে লাও। দেখতো দেখতো উপরে রাখছো দেখি। ও দেখো,
আর দুইটা।
ওগু আমরা নি। হ্যাঁ।
ও দুইটা আমার ও গোবা দিক থেকে।
একটু বড় করো লিটন ভাই।
হুম, হয়।
দেখো একটা মাছ দেখা যান না তো। আচ্ছা, একটা মাছ দেখলেন।
দেখা যান, দেখা যান।
না।
আনুমানিক কতখান হইব লিটন ভাই? এক
10 উপরে।
10 কেজি হইব নি?
হয়।
10 কেজি হইব।
দেখিলে মনে না আমরা।
তো আজকের ভিডিও আপনার ওখানেও শেষ করলাম। ওখান যাইমুগি আমরা বাসাত। আজকুর লাগি মাছ মারা ওখানেও শেষ। আমরা বাড়িতে যাইরাম গিয়া। তো পরবর্তী ভিডিও অবশ্যই পাইবা। ভালা থাকুক সবাই।